আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সিলেট থেকে হাজী কাইয়ুম বলছি।
জি
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে জাকির নাইক সাহেবকে নিয়ে।
জি,
আমাদের দেশে অনেক উলামা একরাম বলেন যে উনি কোনো মাদ্রাসায় লেখাপড়া করেননি, ওনার এই উনি যে দাওয়ার কাজ করেন কিংবা এই বিষয়গুলা এটা সঠিক না, কিংবা ওনাকে অনুসরণ করা সঠিক হবে না। এ ব্যাপারে আপনাদের মতামত জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। ডক্টর জাকির নাইক প্রসঙ্গে আগেও আমরা কয়েকবার প্রশ্নের সম্মুখীন হয়েছি এবং এই যে কত ভিত্তি বলা হয় উনি মাদ্রাসা পড়েননি এই জন্য উনি দিনের দাওয়াত দিতে পারবেন না বা তার কনসেপ্ট গ্রহণ করা যাবে না।
জি
আমরা তো যে কোনো বিষয়ে বিবেচনা করব যে পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলছেন কিনা।
জি জি না, এটি স্পষ্ট, যে ভাই বলেছেন তিনি ভুল বলেছেন।
তো কি বলবেন?
মানে কোনো আলেমের দাওয়াতি কাজের জন্য বা কোনো ব্যক্তির দাওয়াতি কাজের জন্য এটি শর্ত নয় যে তাকে আলিম পাশ করতে হবে, তাকে দাওরা হাদিস পাশ করতে হবে, তাকে মিশকাত জামাত পাশ করতে হবে, এটি শর্ত নয়। এটা আমরা করেছি, আমাদের কাছে শর্ত, কিন্তু এগুলো শর্ত নয়। তিনি যদি কোরআন এবং হাদিসের জ্ঞান রাখেন, কোরআন এবং হাদিস বুঝেন, সে অনুযায়ী যদি সহি কথা বলেন, তার দাওয়াতও সহি, তার সব কথাই সহি।
তিনি যদি একটি বাক্য জানেন সেটা তাকে তো দাওয়াত দিতে হবে, প্রচার করতে হবে।
এখন জি এখন তার এই বক্তব্যগুলো আমাদের সুযোগ আছে, আমরা কোরআন হাদিস অনুযায়ী সেটাকে বিবেচনা করে মানে সেটাকে বিচার করে নিতে পারি, সেটা তিনি সঠিক বলতেছেন কিনা, তার কাছে বক্তব্য, যে বক্তব্যগুলো তিনি দিচ্ছেন সেগুলো সঠিক কিনা। যদি সঠিক হয় তাহলে এগুলো গ্রহণ করতে কোনো আপত্তি নেই, এগুলো শুনতে কোনো আপত্তি নেই। একদল লোক বিভ্রান্তি, মানে তার বিরুদ্ধে হয়তো তাদের কোনো কারণ আছে, সে কারণে তারা লেগে গিয়েছে, আমার মনে হয় এগুলোর কোনো প্রয়োজন নেই।
এবং উনি যে কোট প্যান্ট টাই পরেন, এ কারণে অনেকে বিদ্বিষ্ট হয়ে ওঠেন। কিন্তু আমাদের বুঝতে হবে কোট প্যান্ট টাই পরেন কি ইসলাম নিষিদ্ধ করেছে?
মানে
ইসলাম নিষিদ্ধ না করে আমি আপনি নিষিদ্ধ বলার বা করার কে?
এগুলো নিয়ে বিতর্ক করার এখন আর সুযোগ নেই, কারণ এইসব বিষয়গুলো মানুষের কাছে এখন খুবই স্পষ্ট হয়ে গিয়েছে। কোরআন এবং হাদিসের জ্ঞান যিনি দিতে পারেন এবং যিনি কোরআন এবং হাদিস বুঝেন তিনি দাওয়াতি কাজ করতে পারবেন।
আমরা।